নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমরা চলে গেছি সবাই মিলে দলবল নিয়ে গড়িয়াহাটের একটা এক্সিবিশনে, বাজার কলকাতার একদম পাশেই। এই এক্সিবিশনে আমাদের সাউথ পয়েন্টের একজন মাও পার্টিসিপেট করেছে, ওর মাধ্যমেই জানা। আর প্রথমে ঢুকতে না ঢুকতেই ওর স্টল, এই যে দেখুন স্কাই ব্লু কালারের ড্রেস পরে রয়েছে, ওর অ্যান্টি টার্নিশ জুয়েলারি। এই জুয়েলারিগুলো সম্পর্কে আমার সেরকম ধারণা ছিল না, তবে ওর কালেকশন দেখে সত্যিই মুগ্ধ। এত সুন্দর সুন্দর সব কালেকশন, যারা এই জুয়েলারি পরেছেন বা জানেন তারা জানেন যে এগুলোর কোয়ালিটি বলুন বা গ্যারেন্টি বলুন, এগুলোর কিন্তু রং সেভাবে ওঠে না, আর এগুলোর সিক্স মান্থস গ্যারেন্টি থাকেই। এগুলো ওরকম ইমিটেশন নয়, এগুলো গোল্ড প্লেটেড হয়। প্রত্যেকটার কালেকশান, প্রত্যেকটার ডিজাইন আমার তো ভীষণই ভালো লেগেছে। দেখুন এই জুয়েলারির এই ইয়াররিংগুলো বিশেষ করে, এগুলো কিন্তু বেশ অনেক শাড়ি, সালোয়ার বা যা কিছুই ওয়েস্টার্ন ড্রেস সব কিছুর সাথেই আপনারা ক্যারি করতে পারেন। তার সাথে এই ব্রেসলেটগুলো, ব্রেসলেটের দিকে আসছি, তার আগে দেখুন এগুলো পেন্ডেন্ট সেট রয়েছিল, সবকটাই আমার কাছে তো ভীষণই ভালো লাগলো। আপনারা যদি ভিজিট করতে চান এই এক্সিবিশনটা, এটা কিন্তু আট নয় দশ তিন দিন চলবে। অলরেডি দুদিন আজকে নিয়ে হয়ে গেছে, আমার ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, তো হাতে তো আরও একদিন রয়েইছে। সানডে মোটামুটি সবারই ছুটি থাকে, তো আপনারা কিন্তু এক্সিবিশনটা ভিজিট করতে পারেন। শুধু যে এখানে ওর জুয়েলারির এক্সিবিশন হচ্ছে তা কিন্তু নয়, তার সাথে প্রচুর প্রচুর জিনিস রয়েছে। আর যেটা বলছিলাম, এই হাতের ব্রেসলেটগুলো আমার এত ভালো লেগেছে। এই এভিলাই দেখুন, এটার কিন্তু ইয়াররিংও রয়েছে, ব্রেসলেটও রয়েছে। ব্রেসলেটের কালেকশন ওর কাছে প্রচুর প্রচুর রয়েছে। এগুলোর প্রাইস কিন্তু স্টার্টিং প্রাইস মোটামুটি ওই ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড থেকে স্টার্টিং। তো আমি ভাবছিলাম যে এগুলোর দাম এরকম কেন, আমার ধারণা ছিল না। তো বললো এগুলো গোল্ড প্লেটেড এবং এগুলোর সিক্স মান্থস ওয়ারেন্টি থাকে এবং তারপরেও কিন্তু এগুলোর রং কোনোভাবেই ওঠে না, ডেলি ইউজও করতে পারেন আপনারা। বাহ, দেখুন এই ইয়াররিংটা কি সুন্দর। আর এটা হলো টেম্পল জুয়েলারি। তো টেম্পল জুয়েলারিতে মঙ্গলসূত্রতে রয়েছে এই হারটা। এটার প্রাইসও বললো সেভেন ফিফটি কি এইট হান্ড্রেডের মধ্যে। তো ওর পার্টের থেকে তো আমরা চলে এসেছি, অনেকক্ষণ আমরা ওর স্টলটাতে ছিলাম। তো এবার পুরো এক্সিবিশনটা একটু ঘুরে দেখি, ছোট্ট জায়গার মধ্যে, তবে ছোট্ট জায়গা হলেও কিন্তু অনেক স্টল বসেছে। এই দেখুন, এই হচ্ছে একটা কুর্তির স্টল, বেশ সুন্দর সুন্দর কুর্তিগুলোর ছিল, two piece three piece. Price এটার এখন যেটা দেখাচ্ছে ওটার প্রাইস বললো টুয়েলভ হান্ড্রেড, র সিল্ক মেটেরিয়ালে রয়েছে। তো এখানে এরকমই ওই এইট হান্ড্রেড নাইন হান্ড্রেড মতন প্রাইস রয়েছে। এখন এই রেটটা, এটা ছিল নাইন হান্ড্রেড। সবকটা কুর্তি মোটামুটি আমার ভালোই লেগেছে।
তো এখান থেকে আমরা যেটা চোখে পড়লো, দেখুন এই ল্যাম্পশেডটা কি সুন্দর সুতোর কাজ করা, অপূর্ব। যারা ঘর সাজাতে ভালোবাসেন আর একটু অন্যরকম টাইপের জিনিস দিয়ে সাজাতে ভালোবাসেন, তারা কিন্তু এরকম একটা জিনিস ল্যাম্পশেড হিসেবে কর্নার সাইডে রাখতেই পারেন। প্রাইসটা একটু আমার কাছে বেশি লাগলো, তবে জানি না, হয়তো এগুলোর প্রাইস এরকমই। প্রাইস বললো আড়াই হাজার টাকা। আর এখানে রয়েছে সব আসাম সিল্ক, সব কটা জিনিসই কিন্তু খুব ভালো। এই একটা কুর্তি, কুর্তি না এটা টপ, র সিল্ক মেটেরিয়ালে রয়েছে টপটা। তবে আজকের সব থেকে যেটা বড় আকর্ষণ সেটায় আমরা চলে এসেছি। হঠাৎ চোখ পড়লো এখানে কিছু জিনিস র্যাপ করা রয়েছে আর কেউ একটা কাগজ তুলছে আর একটা করে জিনিস নিয়ে নিচ্ছে। এই যেমন ইনি, এই ভদ্রমহিলাকে আমরা দেখলাম একটা কাগজ তুললো, বললো সেভেন্টিন নাম্বারটা আপনার, তো সাথে সাথে উনি এটা পেলেন। জিজ্ঞেস করাতে জানা গেল এখানে তিরিশ টাকা দিয়ে একটা lottery র কুপন কাটতে হবে, তাতে আপনার ভাগ্যের পরীক্ষা। ভাগ্যের পরীক্ষা সেরকম কিছুই নয়, তবে প্রত্যেকের জন্য গিফট বাঁধা ধরা। শুনে কি আর এই লোভ সামলানো যায়? আমরা সবাই মিলে হামলে পড়লাম, সবাই মোটামুটি আমরা তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ফেললাম। প্রথম বন্ধু আমাদের টিকিট নিল, তো ওর ভাগ্যে কি উঠেছে সেটা দেখা যাক। বেশ সুন্দর একটা ব্যাগ পেয়ে গেছে তিরিশ টাকায়। বলুন তো কি হয় এখনকার দিনে, সেখানে এত সুন্দর একটা ব্যাগ পেয়ে গেল। তো এবার আমার টার্ন, আমিও কেটে ফেললাম একটা টিকিট, দেখা যাক আমার ভাগ্যে কি ওঠে। তো আমার ভাগ্যে উঠলো এই দশ নম্বরটা। চলুন খুলে দেখা যাক কি আছে। তো সবাই মোটামুটি লাইনে দাঁড়িয়ে পড়েছে, আমার পর পর একজন একজন করে আসবে। আমার গিফটটা খুলে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। দেখুন তো আপনাদের কাছে কেমন লাগলো, কমেন্ট করে কিন্তু অবশ্যই করে জানাবেন। স্পুন সেট, তবে স্পুনগুলো কিন্তু একদমই আলাদা রকম, বেশ ডিজাইনার, একটু অন্য রকম। আর এগুলো নর্মাল কিন্তু ওই স্টিলের মতন না, খুব সুন্দর, খুবই পছন্দ হয়েছে। গিফট যে কোনো গিফটই ভালো লাগে, আর সেখানে সুন্দর গিফট হলে তো কোনো কথাই নেই। তারপরের বন্ধু পেয়ে গেল দেখুন একটা ঠাকুরের মন্দিরে লাগাবার জন্য বা ডোর দু সাইডে লাগাবার যে জিনিসগুলো হয় সেটা। নেক্সট যে পেয়েছে ও অতটা খুশি হয়নি, তবে ওই যে ভাগ্যের পরীক্ষা, যার ভাগ্যে যেটা উঠছে, ওই ফিয়ামার সাবান। আর এখানে আরেক বন্ধু এই সন্তুরের হ্যান্ড ওয়াশ, আর ও পেয়ে গেছে ওই কাটার মেশিনটা। দুর্দান্ত কিন্তু, বলুন তিরিশ টাকাতে এত সুন্দর সুন্দর জিনিস ওনারা গিফট করছেন। আপনারাও মিস না করে চটপট কালকেই ভিজিট করে ফেলুন এই এক্সিবিশনটা। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তবে ফাঁকা মুখে তো আর ব্লগ কেন, ঘোরাফেরা কমপ্লিট হয় না। এবার চলে যাব আমরা ফুড স্টলে। খাওয়া দাওয়ার দোকান সেভাবে এখনও বসেনি, যা বসেছে তার মধ্যেই টুকটাক খাওয়া দাওয়া সেরে নেব। আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। টাটা।